হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি হলো বগুড়ার সব থেকে জনপ্রিয় একটি পার্ক এবং রিসোর্ট। এটা নাম হচ্ছিল মোমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্ট। তো আমরা যেহেতু রিসোর্টে যাব না, আমরা জাস্ট পার্কের দিকে যাচ্ছি। মোমেন্ট পার্কে আমার সাথে আছে সফর সঙ্গী রাসেল এবং রাকিব। তো রাকিবের পূর্ব কিছু অভিজ্ঞতা ছিল মোমেন্ট পার্কে, ও দীর্ঘ বছর আগে এখানে এসেছিল, নতুন করে আবার যাচ্ছি অনেকদিন পর, আশা করি ভালোই লাগবে। সো আমরা যাচ্ছি। দেখুন প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন, দেখেই মনে হচ্ছে ভিতরে আরো দারুণ কিছু অপেক্ষা করতেছে। কোথাও আম না থাকলেও এখানে প্রচুর আম, একদম গাছ ভর্তি আম। ওয়াও ওয়াও, পুরো আম। আর এটা হচ্ছিল মোমোইনের রিসোর্ট এরিয়া। এটা কি রিসোর্ট এরিয়া? দারুণ চমৎকার এই দিকের ভিউ গুলা, জোস সুন্দর ডেকোরেশন, যেদিকে চোখ যাচ্ছে সেদিকে। আর ওদিকে হচ্ছে সব দোকান, মানে I mean shop, shop one two three four এইভাবে এদিকে সব। আর এদিকে দারুণ চমৎকার ভিউ। ও এখানে অনেক ফটোগ্রাফারও ভাড়া পাওয়া যায়, অনেক ফটোগ্রাফার এখানে রেন্টের ছবি তুলে দিচ্ছে। এই যে সব পোলাপানরা এখানে ঘুরতেছে। আর পার্কের দিকে অনেক ফটোগ্রাফার আছে এখানে যারা রেন্টের ছবি তুলে দিচ্ছে। তো আমরা এখন এক এক করে পার্কের দিকে ঢুকে যাচ্ছি। পার্কে টিকিট কাটবো, ঢুকে পড়বো। তো পার্ক, চলুন আমরা টিকিটটা কাটি, টিকিটের বিস্তারিত ওখানে যাই দেখে আসি। আর এখানে কিছু নির্দেশনা বলি দেওয়া আছে। তো বন্ধুরা আমরা টিকিট নিয়ে নিলাম। এখানে কোনো ড্রাই পার্ক নেই, ভেবেছিলাম ড্রাই পার্ক আছে, তো এখানে শুধুমাত্র অনলি ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কের টিকিট মূল্য চারশো টাকা, সাপ্তাহিক ছুটির দিন হলো ছয়শো টাকা। আর প্রতিটি রাইড টিকিটের সাথে একটি করে পানির ছোট আড়াইশো মিলির একটা পানির বোতল, সরি তিনশো তিরিশ মিলি পানির বোতল একটা করে ফ্রি, আর সাথে এটা। তো আমরা এখন প্রবেশ করব, প্রবেশ মেবি এটা তো ইন, হ্যাঁ তো আমরা এখন প্রবেশ করি। Let's go, come on. সিরিয়ালে আছি। রাসেল আসো, তুমি পরেই আসো, আমরা আগে যাই।
ক্যামেরাটা কিন্তু ভিতরে কি ইউজ করা যাবে? ক্যামেরাটা ব্যাগের মধ্যে রেখে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ক্যামেরা ইউজ ক্যামেরা ইউজ করা যাবে না, ফোন ইউজ করা যাবে তো?
হ্যাঁ, ফোন ইউজ ফোন আপনি ইউজ করে কথা বলেন না যাই করেন, কিন্তু ক্যামেরাটা ব্যাগের ভিতরে
ফোন ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেফট। তো এটা হলো এন্ট্রির জন্য।
তারপর যাওয়ার সময় আমাদেরকে পেজটা দিয়ে দেন, আমরা ফলোতে রাখবো।
Okay thank you. তো রাসেল এখন ওর এন্ট্রি হয়ে যাচ্ছে। ও একটা সুন্দরী আপু, খুব সুন্দর করে রাকিব এখন এন্ট্রি নিয়ে নিল।
ঠিক আছে, আমরা এখন যাচ্ছি। এখানে ভলেন্টিয়াররা খুব বেশি আন্তরিক। এই হচ্ছে হলো ওয়াটার পার্কের নির্দেশনা। Bird zone, changing room, lazy river, suicide ride, food corner, এদিকে রেন্টাল কাউন্টার।
সুইসাইডের তো উঠেই লাগবে।
আচ্ছা ওকে, আমরা এক এক করে সবগুলো রাইডে উঠবো। আপাতত আমরা চেঞ্জিং রুমের দিকে যাই।
এই কয়টা রাইড পাইতেছে?
ওয়াও,
রাইড কম তুলনামূলক।
তুমি চারশো টাকা এর বেশি আর কি আশা করতে পারো?
এই একটা কত আমাদের ফ্যান্টাসিটা কত?
ফ্যান্টাসি তার বেশি, পাঁচশো নয়শো অফারে যায়। এখানকার ডেকোরেশনটা খুবই সুন্দর, খেজুর গাছগুলো দেখুন খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। অলরেডি পার্কে ঢুকে পড়েছি। এখানে আমরা চেঞ্জিং রুমের দিকে এগিয়ে যাচ্ছি। চেঞ্জিং রুমটা ওই সামনে, তো আমরা চেঞ্জিং রুমে যাচ্ছি, পরে ওখান থেকে আমরা ঘুরে ঘুরে ব্যাক করব। বেশ ভালোই লাগছে। আর ডিজে পোর্টটা এখনো ক্লাউড নাই, এটা হলো মূল ডিজে পুল। তো পুলে এখনো ক্লাউড শুরু হয়নি, এটা আপাতত এখন ক্লোজ আছে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর এই যে আমার পিছনে বিভিন্ন রাইড, তবে এখানে তুলনামূলক রাইড কম, আর যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন না, যার কারণে ভিড়ভাড়টাও তুলনামূলক কমই আছে। তবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ দারুণ। এই যে চেঞ্জিং রুম, এখানে আর অনেক পোলাপান আসছে, গ্যাদারিং হবে প্রচুর। তো এই হলো চেঞ্জিং রুমের লকার সাইন। আমরা হচ্ছে হলো লকার নিয়ে নিলাম। লকারের জন্য তিনশো টাকা ডিপোজিট করতে হয় এবং চাবি এবং এই কুপনটি রিটার্ন দিলে ওরা হচ্ছিল দুশো টাকা রিটার্ন দিবে। সেক্ষেত্রে লকারের মূল্য হচ্ছে হলো একশো টাকা। তো ওরা এখন ওয়াটার পার্কে আমরা অনেক এনজয় করব। এখানে ঢেউ শুরু হয়ে গেছে ওয়াটার পার্ক অলরেডি, মমিনের ওয়াটার পার্কের ঢেউ শুরু হয়ে গেছে, কিন্তু মিউজিকটা বন্ধ আছে নামাজের জন্য হয়তোবা। আর এইভাবেই আর কি এনজয় করতেছে। তো পার্কটা খুব বেশি একটা যে বড় তা বলা যাবে না, ছোটখাটো পার্ক, কিন্তু এখন আর কি ওই যে হালকার ভিতরে ব্যবসা এনজয় এই আর কি। ওকে বন্ধুরা, এখন আমরা ঘুরতে বেরিয়ে গেলাম। এখন একটু রাইড গুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এই যে স্লিপার গুলো, কিন্তু স্লিপার গুলো মনে হয় এখন বন্ধ, যার কারণে যে এইগুলো এখানে পড়ে আছে, নাহলে এগুলো একটা এখানে থাকতো না।
উপরে ওটা কি হলো?
এখন পানিতে নামছি, জমজমাট অবস্থা, কিন্তু ঢেউ আছে কিন্তু কম কম। তো তবুও ঢেউ খুব একটা নাই, হালকা ঢেউ। ডেঞ্জারাস জোনের ওইদিকে একটু ঢেউ আছে। আর আজানের জন্য মিউজিকটা আপাতত বন্ধ। তো চলো না, নামো না কেন? এই এটা তো পানির নিচে তাকায় থাকা যায় এই চশমা দিয়া।
দেখা যাবে, দেখা যায়, হ্যাঁ দেখা যাওয়ার কথা।
হুম,
ভিডিও শুরু করছি।
আছে
হুম,
আছে।
হ্যালো। তো বন্ধুরা, এটা হচ্ছিল কিডস জোন। এখানে হচ্ছিল বাচ্চাদের জন্য এখানে ছোট ছোট রাইড রাখা হয়েছে। তো এই হচ্ছিল একটা রাইড। এখানে হচ্ছিল ছোট ছোট বাচ্চারা এখানে সিঁড়িতে উঠে স্লিপ স্লিপারে স্লিপ করে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন, তো এই হচ্ছিল বাচ্চাদের জন্য। এখানে যে ছোট ছোট বাচ্চারা উপরে যাচ্ছে খেলতেছে, তো এই দিক দিয়ে হচ্ছে স্লিপ করে পানি পড়ে। এই হচ্ছিল এখানকার বিষয়গুলো। ছোট ছোট বাচ্চারা খুব এখানে এনজয় করে। আর এই দেখুন কীরকম পানি পড়তেছে এখানে, আউস। <laughs> তো বেশ ভালোই হচ্ছে এখানে। আর এখানে বাচ্চারা স্লিপ খাচ্ছে, আর এই যে ছোট ছোট বাচ্চারা পানি খেলছে এখানে, মজা করছে। আর এখানে একটা পানির ফোয়ারা ছোট্ট। আর এখানে হচ্ছে হলো এলিফ্যান্ট পানি দিচ্ছে, এলিফ্যান্টের সুর দিয়ে এইভাবে পানি হচ্ছে হাতি আর কি। তো এই যে পানিগুলো বেরোচ্ছে খুব <laughs> স্পিডলি না, খুব নর্মালি। এখানে একটি অক্টোপাস আছে। এই যে অক্টোপাসের লুকটা এরকম, অক্টোপাসের উপর দিয়েও পানি টানি পড়তেছে। অক্টোপাসটা খুব সুন্দর লাগলো, কিন্তু বাস্তবে আসলে অক্টোপাসটা আমার খুব একটা পছন্দ না। আর ঠিক এই পাশে এখানে একটি ক্যাঙ্গারু আছে। এই যে এই ক্যাঙ্গারুটা আমার মুখ দিয়ে পানি বার করতেছে, মনে হচ্ছে আর পচা পানি। ধ্যাৎ, এইভাবে মুখ দিয়ে কেউ পানি ফেলায় এখানে? এই জন্য ওকে একটা চটকাটি মারলাম, থাম। তারপর ওর কথা শুনলো না, যাই হোক এখান থেকে চলে যাই। আর এই যে এই পাশেও বাচ্চাদের জন্য একটু আছে কিডস। আর এটা হলো কচু পাতার পানি দেখা যাচ্ছে, কচু পাতার পানি পড়তেছে এখান থেকে জাস্ট সেই। আর এই যে এখানে একটা স্লিপার বাচ্চাদের জন্য। তো এই হচ্ছিল টোটালি খেলার জোন, কিডস জোন। তাই এখানে বাচ্চারাই বেশি চলে, বড়রা গেলে হয়তো বা নিষেধ করবে না, কিন্তু এটা কিডস জোন যেহেতু, তাই এখানে বড়দের না আসাই ভালো।
কেমন লাগলো?
নিচ দিয়ে ভর দেওয়া যায় মনে হয়। দেন আপনার রিয়াকশন দেন। হয়েছে তো নাকি? এ ভাই সরো, আসতেছে আরেকজন বলে। ও
ওকে গো। ও ওয়াও,
এই ভিউটা লই। হ্যাঁ।
ঢেউর উপরে যাও, ঢেউর উপরে যাও। ঢেউ শুরু হয়ে গেছে, এখানে প্রচুর পরিমাণে ঢেউ। এই যে ঢেউ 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 আসতেছে। আবার ঢেউ বন্ধ হয়ে গেল। আঁখ মারে ও লড়কি আঁখ মারে।
ফাইনালি বন্ধুরা, আমরা এখন মোমেন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তো মোমেন পার্কের এই ব্লগ থেকে সবাইকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো টাটা, বাই বাই।